এই আমার হাতে যেগুলা কম্বল আপনারা জানেন, আমি অলরেডি কয়েকটি কয়েকটি বলতে কি এখনো অলরেডি ষাটটি কম্বল জনগণকে দিয়ে দেওয়া হয়েছে।
আয় এদিকে আয়, এদিকে আয়, দিবে যে কম্বল।
তো এই কম্বলটি দিয়েছি কাদের মধ্যে, যে স্বপ্ন সেলসের যারা সদস্য ছিল তাদের মধ্যে দিয়েছি, অলরেডি দিয়ে মাত্র আসলাম। তো এটা হচ্ছে আমার বড় মা, এটা হচ্ছে আমার ছোট মা। মা এটা আমার নিজের মা, বড় মা ছোট মা এক কথা না, এটা আমার মা, এটা হচ্ছে বড় মা, আর এটা হচ্ছে আমার ফুফু, বুঝতে পারলেন? আমার ফুফু ওখানে আছে। তো এই যে কম্বল, যেটা এই কম্বলটা কিন্তু জনগণের টাকা, দিতি এই টাকা যদি আমি খাইয়া নিই এটা কি আমার উচিত হবে?
না না
হ্যাঁ, এই এইটা এই টাকা কিন্তু আমার না, এই টাকা যদি আমি খাইয়া নিই তাহলে আমার কি উচিত হবে?
না না, হবে না বাবা।
হবে না। তাদের ভালোবাসা বা তারা যেভাবে হোক টাকা পয়সা দিছে, তাদের টাকা পয়সা তো তাদেরই কাজে লাগান লাগে, তাই না?
হ্যাঁ হুম হুম
তারা যদি জনগণকে দেন, উৎসাহ তো প্রদান করেন যে না তাদের টাকা জনগণকে দিছি, তাহলে গেছি তারা আবার বলবে যে না লতিফ টাকা যেইগুলো টাকা তাদের কাছে পাঠায় বা যেই টাকাগুলো দিই এরা জনগণকে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো এই জনগণের ভালোবাসা বা তাদের টাকা জনগণের ভালোবাসা অর্জন করার জন্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইরা টাকা পয়সা পাঠাবার চায় বা পাঠায়, তো তাদের টাকাই জড়ো করে করে জনগণকে দিই। এখন পর্যন্ত আমি কোনো টাকা দিই না, আমার আইডিটাও মনিটাইজ আছে, কোনো ইনকাম নাই। এখন আমরা ভবিষ্যতে আসি যে আইডি থেকে যদি কোনো টাকা ইনকাম হয় সেই টাকা দিয়ে আমরা কিছু করব।
হ্যাঁ বাবা, আল্লাহ,
এখন পর্যন্ত ইনকাম আসেনি, তো এই টাকাগুলো আসে জনগণেরই টাকা, যেইভাবে হোক যে পরিস্থিতিতে আমার কাছে এসে পুষে, তাদের টাকা কোনোদিন আমার কাছে নফরমানি হবে না।
হ্যাঁ হ্যাঁ বাবা,
তো তাদের এই টাকা আমি তাদেরকে দিচ্ছি। তো আমার দুই মা মানে আমার স্বপ্নবিলাস মার্কেটিং সেলসের সদস্য, তা আপনারা কি আবার মাইন্ডে নেবেন না যে আসলে মানে মাকে দিচ্ছে। তো যাদের বয়স বলছিলাম ষাট বছর উপরে যে সেলসের সদস্য যারা, তাদেরকে দিব। তো তাদের জন্য দুই মাকে দিচ্ছে। আর আমার ফুবু আজকে আসছে, তো আমার ফুবু আসছে, তো আমার একমাত্র ফুবু, মানে আর ফুবুরা যারা ছিল তারা নাই, তো এই ফুবুই আছে। তো ওই ফুবুকে আমরা এই যে কম্বলটি দিচ্ছি, আর এই আমার এই মাকে একটি দিচ্ছি, তো আমার এই মাকে মাকে একটি দিচ্ছি।
কি ছিল না?
তো এই ভালোবাসা যেন সারা জীবন আপনাদের মাঝ থেকে পাই, যে এই জিনিসগুলো আপনারা পাঠান, এই হয় যেন জনগণকে দিতে পারে। আমার কিন্তু কিছুই নাই, আমার জাস্ট যে আপনাদের ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসাগুলো প্রচার করি, এটাই আমার লাভ, অন্য কিছু না।
হ্যাঁ বাবা,
তো এই যে যারা টাকাগুলো দিছে বা যেভাবে আসছে, তো তাদের উদ্দেশ্যে কি বলছেন বলেন? বিশ্বাস করে আমার তোমার ছেলেদের ছেলেকে বিশ্বাস করে তারা টাকা পাঠাচ্ছে, তো তাদের জন্য কি বলতেছেন জোরে একটু বলো,
বুঝা পারবে না, বলে দাও কানত খুঁজে দিলে বলবে না, বলবে।
কথা বলবো, কাছে আসেন।
তারা জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, তারা যেন ভালোভাবে দিতে পারে, আরো যেন মানুষকে সহযোগিতা করতে পারে, গরিব দুঃখীরে যেন দেখতে পায়, মানুষের ভালোবাসা যেন পায়, তারাও যেন পায়, তাইও যেন ভালোবাসা দিতে পারে।
ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারে। হ্যাঁ বাবা, হ্যাঁ
তার জন্য আমরা মঙ্গল কামনা করে দোয়া করি। আলহামদুলিল্লাহ ভালো যেন থেকে থাই, সুখে যেন থাকে।
তো যারা টাকা পয়সা পাঠিয়েছেন ইনশাল্লাহ আমি সবাইকে জানাইয়া দিই, বা এই ছবিগুলো আমি তাদেরকে আগে পাঠাই দিই, তারপরে যদি দেওয়ার মতো হয় অনলাইনে তাহলে তাহলে আমি অনলাইনে দিই। আগে আপনারা যারা দিয়েছেন তাদের কাছে আমি আগে পাঠাইয়া দিই যে ভাই আপনার জিনিসটা ইনাকে দিলাম, ইনাকে দিলাম, এনারা কিন্তু কেউ সাজানো না, এটা কিন্তু অরিজিনাল রিয়েল। তো ভাই আপনারা পাঠিয়েছেন আমরা আমাদের সেলসের সদস্যদের দেওয়ার জন্য। তো আমরা চাই আরো কিছু লোক রয়েছে আমাদের সদস্যের বাহিরে, তো গরিব দুঃখী অসহায় অনেক অনেক আছে আমাদের গ্রামে বা আশপাশে অনেক আছে। তো আসলে এই যে মানবতার কাজগুলো করলে আসলে সবাইকে তাকেই ধরে। তো দিন দিন মানবতার কাজগুলো বেড়ে যতই যাচ্ছে ততই মনে করেন চাপ একটু বেশি আসতেছে। তো আপনারা একটু সহযোগিতা করলে আরো মনে করেন চাপটা আরো কমতে পারে বা তাদের উপকারে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের স্বপ্নবিলাস মার্কেটিং সেলস যে প্রতিষ্ঠাতা আমি আজ থেকে দুই বছর আগে করেছি, ইনশাল্লাহ দুই বছর পূর্ণ হয়েছে। তো আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ পাচ্ছি, support পাচ্ছি, পাওয়ার জন্য আজকে এই পর্যায়ে পড়েছি। ইনশাল্লাহ আগামী দিনে যেন ভালোবাসা অর্জন করতে পারি, এই জন্য দোয়া ভালোবাসা রেখে আমাকে সহযোগিতা করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।